আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে আমি তুলে ধরেছি বশীকরণের তেলেসমাতি তাবিজ। এটা আপনাদের অনেকেরই মানে কি বলবো, অনেকেরই রিকোয়েস্টের কারণে আমি সরাসরি কেতাব থেকে, প্রাচীন থেকে প্রাচীন কেতাব, আসলে কথাটা কেন বললাম, কারণ অনেকেই কিতাব জগতে মানে এমন হেনস্থা হয়েছে, মানে বলার ভাষা নেই। যাই হোক, তো কেতাব হচ্ছে আমাদের গাইডলাইন্স মাত্র, আমাদের আসল শিক্ষা হচ্ছে গুরুর কাছে হবে, ঠিক আছে? তো চলুন আজকে আপনাদের মানে শিক্ষার স্বার্থে বিষয়গুলো তুলে ধরি এবং কিছু কথা আমি সবসময় একটু আলোচনা করি। আপনারা যদি মনোযোগ সহকারে না শোনেন তাহলে অনেক কিছু মিস করবেন, কারণ আমি এখানে শুধু শুধু মানে আজাইরা বা অযথা কোনো কথা বলে আপনাদের মাঝে আমি সময় নষ্ট করি না। এতটুকুই। আজকের ভিডিওটা আমার হতে পারে দু চার মিনিট একটু লম্বা হতে পারে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এর নিয়মটা এত এতটাই আর কি নিখুঁতভাবে আর কি বলা হয়েছে, যেটা আপনার শুনতে এবং বুঝতে একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যদি না দেখেন তাহলে স্কিপ করে করে দেখে আপনার কোনো লাভ হবে না, আমি কথা বলে দিলাম। কিন্তু পরে আমাকে যদি বলেন ভাই আমি তো বুঝতে পারলাম না এই সেই, আমি কিন্তু কারো কোনো কথা শুনবো না। আজকের ভিডিওটা শুধুমাত্র গ্রন্থের বা কেতাবের পাওয়া তথ্যতে আপনাদের মাঝে প্রচার করা, তবে এর কাজ একশো পার্সেন্ট আমি এতটা এতটা নিশ্চিত দিতে পারি, কিন্তু এই কাজ উঠাইতে এবং কাজটা সম্পূর্ণ শিখতে আপনাদের একান্তই নিজের নিজস্ব ব্যক্তিগত কিছু ক্ষমতাটা আবশ্যক। কথা বুঝতে পারছেন? তো চলুন আপনাদের কাছে আমি বিদ্যাটা সম্পর্কিত আলোচনা শুরু করি, বেশি কথা না বাড়িয়ে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, যদি চ্যানেলটাতে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি প্রতিদিন একটা করে হলেও গুরুত্বপূর্ণ বিদ্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হই। এর আগে আমার কিন্তু দু একটা এরকম ভিডিও আছে যেখানে শুধু আলোচনা করা হয়েছে, যারা মানে আপনারা সেই সব বিষয়গুলো হয়তো পছন্দ করেননি, কারণ আমি দেখেছি যে আপনাদের জ্ঞান না, সরাসরি মানে কি বলে মানে রান্না করা ভাত যেরকম খাইতে পছন্দ করে অনেক মানুষ, রান্না করতে পছন্দ করে না, ঠিক আপনাদের মধ্যেও কিছুটা এরকম মানে ঘটেছে, আমি দেখেছি। যাই হোক, কিছু কিছু লোক আছে যারা সেই সব ভিডিওগুলো দেখে অনেকটা খুশি হয়েছে, তো আপনারাও চাইলে দেখতে পারেন, অসুবিধার ব্যাপার নাই। তো চলুন আপনাদের মাঝে আমি কেতাবের দেওয়া তথ্য আপনাদের মাঝে আমি শেয়ার করি। এই যে দেখেন, এখানে লেখা আছে। আর একটা জিনিস বলি যে পুঁথি আকারের বইগুলো কিন্তু ভাই কিছুটা এরকমই, মানে আপনাদেরকে আমি আমার বাংলা ভাষায় মানে একদম সুন্দরভাবে বুঝিয়ে দেবো, তার আগে জিনিসটা আপনার বুঝতে হবে। দেখেন আমি বলছি, আমার সাথে সাথে আপনারা জিনিসটা বুঝেন। এখানে শুরু করা হয়েছে বশীকরণের তেলেসমাতি তাবিজের বয়ান। চাঁদির বাজুতে কেহ নিচের তাবিজ যদি কুন্দে রাখে তবে শুনো গো আজিজ, সেই কদ্দা বাজুকে আগুনে কয়লার ডালে এমত শুনো পরিচয় তার, বশ করিবার ইচ্ছা যাহাকে তোমার, লইয়া তাহার নাম আর তার মার, সেই বাজুর পরে দম যে করিয়া তারপরে আগুনেতে দাও ফেলিয়া, আগুনে ফেলিয়া বসে আগুন কেনার হব্যের আয়াতে সেই পড়ে বারবার। সও বা সওয়াব সওয়াব পুরা হইতে না নারিবে। আচ্ছা, আগে আপনাদের মাঝে এই জিনিসটা আমি ভেদটা ভাঙে দিই, কারণ আপনারা অনেকে বুঝতে সমস্যা হতে পারে। এখানে লেখা আছে যে রূপার তাবিজে, আপনারা কিন্তু ভালো করে বুঝেন, আমি কিন্তু আপনাদের মাঝে মাঝে কথাটা ভেঙে বলছি, আপনারা স্কিপ করে দেখলে এই জিনিসগুলো মিস করবেন। এই যে যেমন লেখা আছে চাঁদির বাজুতে কেহ, এখানে তাবিজ, নিচের তাবিজ, এই বিষয়টা হচ্ছে কি, এই যে এই তাবিজটা যে আছে, এটা বলা হয়েছে যে নিচের তাবিজটা চাঁদির মানে হচ্ছে রূপা, রূপার পাতে, কথা মাথায় ঢুকান, রূপার পাতে। আমি কিন্তু এই নকশাটা এর বেশি কিছু উদ্ধার করতে পারলাম না, এর কারণ হচ্ছে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনাদেরকে তো লিখে দেখালে বিষয়টা অন্যরকম হতো, আমার একটু সমস্যার কারণে আমি লিখতে পারিনি। তো যাই হোক, এই যে আপনাদের মাঝে আমি সরাসরি দেখাচ্ছি, আপনারা অবশ্যই একটু বুঝিয়ে শুনে কাজটা করবেন সঠিকভাবে, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। আচ্ছা, চাঁদির মানে তামার, সরি ভুল বলছি, রূপার পাতে এটা সুন্দর করে মানে খোদাই করবেন, ঠিক আছে, খোদা খোদাই করবেন এবং তাবিজের নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের পিতার নাম। কথাটা ঠিক কীরকম, এই যে এখানে দেখেন একটা জিনিস, এই যে দেওয়া আছে, এই যে এই যে এখানে ফুলান ইবনে ফুলান আলাই হব্বে ফুলান ইবনে এই বিনতে ফুলান, এখানে ছেলের ক্ষেত্রে দেওয়া আছে বিন বিন বিন, মানে বিষয়টা এটা আপনার নিজের একান্তই টেকনিকে আপনাকে জিনিসটা আয়ত্ত করতে হবে, কথা বুঝতে পারছেন? এবার কি হয়েছে, এটা কিন্তু আপনার নিয়ে মানে নাম টাম লিখে সুন্দর করে কি করতে হবে, আপনার ডান হাতে আপনাকে কিছুক্ষণ ব্যবহার করতে হবে, ঘন্টাখানেকের মতো। কথা কিন্তু বুঝেন, জিনিসটা একটু টাফ। এবার হাতের মধ্যে থাকাকালীন আপনাকে একটা হব্বের আয়াত পড়তে হবে। হব্বের আয়াতটা ঠিক কীরকম আপনাদের মাঝে আমি এখন কিভাবে জিনিসটা বুঝাই, আপনাদের মাঝে বিষয়টা কীরকম করে বুঝাই, আসলে হব্বের আয়াতটা একান্তই নিজের গুরুর কাছ থেকে জিনিসটা পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, যেটা আছে আমি সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি, অবশ্যই আপনারা এই জিনিসটা কালেক্ট করবার চেষ্টা করবেন, কারণ আপনারা আপনাদের মাঝে কিছু জিনিস আমি দেখাচ্ছি সরাসরি, যার কারণে আপনাদের বুঝতে সুবিধা হচ্ছে। অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে, অনেকে ভাষাগুলো পড়তেও পারে না। আচ্ছা, এরপরে কি লেখা আছে আপনাদের পড়ে শোনায় সরাসরি।
পড়া পুড়া হইতে নারিবে, যাহাকে সে চায় এসে হাজির হইবে। কয়েক শরত আছে ইহার মাঝে, মানে কিছুটা শর্ত আছে এই জিনিসটার মাঝে। কি শোনো, একে একে কহি শোনো ওহে দিনদার, যে যাহারে চায় ভাই সে হয় দুজনার। ঠিক আছে। তারপর নামেতে কি লেখা আছে, নামেতে হরফ যত শুনিয়া সুমার, ততবার সে আয়াত পড়িবে, পড়িতে হইবে, এই কথা ভালো মতে খেয়াল রাখিবে। এই যে এখন এখানে একটা কাহিনী, সেই কাহিনীটা কি, হব্বের যে আয়াতটা আছে সেই আয়াতটা, হব্বের আয়াতটা আপনাকে পড়তে হবে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নামের হরফের যতটা আজ আদাত সংখ্যা বেরোবে, আদাত সংখ্যা। মনে করেন কোনো মেয়ের নাম হচ্ছে রুমা, তো র র আপিস রু মিম জবর মা, রুমা। তো এখানে আকার উকার ধরতে হবে না, র আর মিম। তো র আর মিমের আদাত সংখ্যা মনে করো যে দুইশো, আর এখানে তিনশো, পাঁচশো, পাঁচশো বার পড়তে হবে। কারো দুইশো, কারো পঞ্চাশ, মানে আড়াইশো বার পড়তে হবে, কারো পঁচিশ, কারো তিরিশ, এরকম সংখ্যা দিয়ে যা বের হবে তা। আচ্ছা, এবার পাক সাপ থাকা চাই, অবশ্যই পাক সাপ ছাড়া কাজ হবে না।
মানে ওই মেশিন আর লোকজন ওরা
তারপরে হারামে না চাহিবে কদাচ যেন হার, হারাম কাজে এটা কখনো ব্যবহার করা যাবে না।
বাকি লোক
খারাপ কাজেতে যে করবে আমল, তাহা হলে সেই জন্য হবে পাগল।
হ্যাঁ
এই তাবিজের তাসিরটা বুঝতে পারছেন? এতগুলো কথা লেখার কোনো কোনো মানে ছিল না, এগুলো কিন্তু আগের বই, মাথার মাথায় ঢোকাবেন। কথা কাজ করার আগে মস্তিষ্কটাকে একটু চকচকা করে নেবেন, নচেত আপনারা ভুল করবেন, তখন আমাকে বলবেন যে দাদা আমার এই জিনিসটা হয়েছে। এখানে সরাসরি বলা হয় যে খারাপ কাজে ব্যবহার করলে আপনি পাগলও হয়ে যেতে পারেন বা হয়ে যাবেন লিখে সরাসরি। তারপর লিখেছে তাবিজে রাখিবে ভাই সদা হেফাজতে, মানে তাবিজটা হেফাজতে রাখতে হবে। হেফাজত বিনে ফল নাহি পাবে তাতে, যারে তুমি চাও সেই পৌঁছাবে যখন, দুধেতে ফেলিতে বাজু হইবে তখন। কথা কিন্তু মাথায় রাখেন, এটা তাবিজ বানানোর পরে, এটা নিয়মিত পালন করার পরে যখন দেখছেন যে ওই মাসুকা কাঙ্ক্ষিত ব্যক্তি চলে আসছে, তখন এটা কিন্তু দুধের মধ্যে ফেলে দিতে হবে। এ কাজেতে তিল মাত্র দেরি না করিবে, দেরি দোবারা ফল আর না ফলিবে। আর ফাল্গুনেতে পানি তখনই ডালিবে, এসব কাজের খুব খেয়াল রাখিবে। ফাল্গুনেতে পানি, কথা বোঝা গেল? মানে ফাল্গুন মাসে আকাশের যে বৃষ্টির বা যেই পানিটা পাওয়া যায়, ঠিক আছে, এই পানিটা কালেক্ট করে রাখাটা খুব জরুরি, কাজটা খুব সহজ না। কখন ফেলিতে হবে? তখনই ডালিবে, মানে দুধের দেওয়ার পর ভুল বলছে, আলগুনেতে আছে। আচ্ছা, এখানে আমার একটা জিনিস বলতে ভুল হয়েছে, ফাল্গুন না, এখানে মানে যখন জিনিসটা গরম থাকবে বা আগুনে দেওয়া হবে, আগুন থেকে দুধে দিয়ে দুধ থেকে তখন পানিতে ফেলাতে হবে, ঠিক আছে। এসব কাজের খুব খেয়াল রাখবে, বহুতই আজমুদা এই তাবিজ জানিবে, এটা কিন্তু খুব পরীক্ষিত। সঠিক আমেলে নাহি বিফল হইবে, পড়িতে রহিবে যবে আয়াত হব্বের, এই যে এই জায়গাটা হব্বের আয়াতটা কিন্তু আপনাদের এখান থেকে গুরুর কাছ থেকে শিখে নেবেন। লাগিবে তাহার গায়ে আগুন এসকের, এসকের আগুন জোশে হবে বেকারার, না দেখে তোমাকে শান্তি না রহিবে তার। টিকিতে না নারিয়া সেই খুঁজিতে খুঁজিতে আসবে পৌঁছিবে এসে তোমার কাছেতে, যখন আসিবে সে নিকট তোমার, দেখাইবে তার তরে সুরত তোমার, করিবে তাহার সাথে প্রেম আলাপন, এমত লিখিয়াছেন জানো ভাইগণ। নিচের নকশা খচা গেল খেচা গেল সেই তাবিজ তেলেসমাতি তাবিজ ইহা কেতাবের জেকের।
না, বেশিরভাগ
আশা করি আমার ভাষাগুলা আমারও একটু হয়তো পড়তে সমস্যা হয়েছে, কারণ কথা হচ্ছে যে এগুলো পুঁথি আকারের লেখা তো। তো আপনাদের মাঝে আমি এই যে নকশাটা তুলে ধরেছি, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে নকশাটা লিখবেন, নিজ দায়িত্বে কাজটা করবেন। প্রয়োজনে বারবার ভিডিওটা দেখে যদি রিভিউস মানে রিভাইজ করে আপনাদের কাজটা শেখা লাগে, আপনাদের যদি ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে আপনারা কিন্তু করবেন, এটা আমার বিশ্বাস। যদি না থাকে তাহলে তো কোনো কথা নাই। এখন কথা হচ্ছে কি, অনেকেই বারবার আমাকে বশীকরণ বিদ্যা নিয়ে খুব ইয়ে করেছে। তো ভাই আপনাদের উদ্দেশ্যে আমি বলি, অবশ্যই আপনারা অনেক জায়গায় অনেক রকমভাবে ঠকেছেন, এটা স্বাভাবিক। এখন একটা কথা আবারও বলে দিই, একটা মানুষ যদি দশটা ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা সুচিকিৎসা না পায়, তো এগারো নম্বর ডাক্তারটা কিন্তু কখনোই তার ফ্রি চিকিৎসা করবে না। কথা বোঝা গেছে? সেটা আপনার বিফলতা। আর এমনটাও হয় একটা ডাক্তারের কাছে সব রোগী সুস্থ হবে এমনটাও না, কথা বুঝতে পারছেন? কিন্তু আপনি দশটা ডাক্তারের কাছে বিফলতা হয়েছেন মানে সেটা আপনাকেই বহন করতে হবে, জিনিসটা বুঝতে পারছেন? এটা কেন বললাম, কারণ অনেকেই আছে যারা কাজ শিখতে গিয়ে কাজে বিফলতা পেয়েছে, কেতাবের নাম করে ব্যবসা করে নিয়েছে, লাখ লাখ টাকা খেয়ে নিয়েছে। আর সেই ভাইগুলো এসে আমাকে যদি এখন রিকোয়েস্ট করে যে দাদা আমাকে এই দেন সেই দেন, ভাই বিদ্যা অমূল্য জিনিস, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনাদের মাঝে আমি যে এই যে আমার ইউটিউব চ্যানেলে যা যা শেয়ার করি সবই একেবারে অরিজিনাল। আপনারা যদি পারেন কাজ শিখতে আমার চ্যানেল থেকে যতটা পারবেন ইনশাআল্লাহ কাজে ফলাফল পাবেন। আপনাদের কেতাবের স্বার্থে বা যা কিছু এই যে আমি আপনাদের মাঝে সরাসরি তুলে ধরলাম, এটা আমি কিন্তু এইভাবে তুলে ধরার আমি মানুষ মানসিকতা ছিল না আমার, ঠিক আছে? তো তারপর আপনাদের জন্য করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিও শেষে একটা ভালো মন্দ কমেন্ট করে জানাবেন, আর না হলে কোনো ব্যাপার না, কারণ আমি তো ভিডিও কিছুটা সময় নিয়ে বানাই, আপনাদের মাঝে সরাসরি যদি দুই একটা কথা বলে পার করে দিই তাহলে কিন্তু আপনাদের কোনো আনন্দই আসবে না বা কিছু বুঝতে পারবেন না। তো যাই হোক, আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ব্যক্তিগতভাবে আমল শিখতে গেলে আমার কিন্তু নির্দিষ্ট হাদিয়া লাগে, আমি কাউকে কিন্তু এমনি এমনি মানে শুধু শুধু সব জিনিস হাতে তুলে দিতে পারবো না। যতটুকু দেওয়ার আমি মানে ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিচ্ছি, আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নিজের গুরুর অনুমতি নিয়ে করবেন, নিজ দায়িত্বে করবেন, আল্লাহ আপনাদের সহায় হবে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।